ছেঁড়া কাঁথায় শুয়ে নাকি লাখ টাকার স্বপ্ন দেখতে হয় না, এই কথাটার একটা ভুল প্রমাণ আজকে আমি দিব। এই কথাটা আসলেই ভুল। কিভাবে? যারা ছেঁড়া কাঁথায় শুয়েছিল তারা কিন্তু আজকে কোটি কোটি টাকার মালিক। এরকম ইতিহাসে অনেক গল্প আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা মধ্যবিত্ত আছেন, একদম স্বল্প আয়ের মানুষ আছেন, তারাও ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। মাসে আপনার ইনকামটা কম, আপনি হয়তো অনেক কষ্ট করে 5-7 বছর 10 বছর ব্যাংকে টাকা জমিয়েছেন, সেই টাকাটা এমন হতে পারে হয়তো 10 লক্ষ টাকা। সেই টাকাটা দিয়ে যদি আপনি একটা জমির শেয়ার কেনেন, সেক্ষেত্রে আপনার জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে গেল। বাকি যে বিল্ডিং এর যে কনস্ট্রাকশন টাকা, সেই টাকাটা আপনি মাসে মাসে যেরকম ব্যাংকে টাকা জমিয়েছেন ঠিক সেরকম করে আপনি প্রত্যেক মাসে জমা দিবেন। দিলে এখানে আপনার টাকা দিয়েই এখানে বিল্ডিংটা হবে। আমি বলবো আপনাদেরকে, যারা মধুসিটি 2 হাউজিং এর মধ্যে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন। আর পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে এই প্রজেক্টে যারা অলরেডি শেয়ার কিনেছেন তাদের মধ্যে দলিল হস্তান্তরটা চলছে এবং তাদের উদ্যোক্তাদের সাথেও আমরা দু একজনের সাথে কথা বলবো এবং যারা এখানে রয়েছেন শেয়ার হোল্ডার তাদের সাথেও আমরা কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন, প্রবাসে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, যে যেখানে আছেন সবাইকে বলবো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, আজকে অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটির যারা শেয়ার হোল্ডার, যারা শেয়ার কিনেছেন তাদের মধ্যে দলিল হস্তান্তর শুরু হয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চাই যে যারা আপনারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখান থেকে আছেন সবাইকে দেখাতে চাই। দলিল অলরেডি এখানে রাখা আছে, বেশ কিছু দলিল এর আগে হস্তান্তর হয়েছে, আর
জি, আগে হস্তান্তর হয়েছে কিছু, এখন দ্বিতীয় ধাপে চলতেছে।
দ্বিতীয় ধাপে আরো কিছু দলিল হস্তান্তর হবে এবং খুব দ্রুতই কিন্তু এখানে পাইলিং এর কাজটা শুরু হবে। এই নেক্সট মান্থে আপনারা মাঝামাঝি সময়ে গিয়ে
আগামী মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ কাজ শুরু করে দিব, পাইলিং এর কাজটা শুরু করে দেবো।
কাজ শুরু করে দেবেন। আচ্ছা, দলিলগুলো আমরা একটু যারা শেয়ার হোল্ডার আছেন, যারা দলিল গ্রহীতা আছেন তাদের মধ্যে আমরা একটা বিতরণ করতে চাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এখানে নাম দেওয়া আছে, নাম ধরে।
হ্যাঁ, মমতাজ সুলতানা, মমতাজ সুলতানা, ওই যে ওই ভাইকে ওইটা দিয়ে দেন, মমতাজ সুলতানা।
ওকে, তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত শেয়ার হোল্ডাররা এখানে উপস্থিত আছেন এবং যারা উদ্যোক্তা আছেন তারাও এখানে উপস্থিত আছেন।
হ্যাঁ, মোশাররফ ভাইয়েরটা ভাইয়ের কাছে দেন,
যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো বেশি বেশি শেয়ার করে দিবেন।
মামুন ভাইয়েরটা, এই যে আঙ্কেল মামুন ভাইয়েরটা দেন এখানে।
আচ্ছা, ওকে, দলিল কিন্তু অলরেডি আছে এখানে। এখানে আবার এক একটা দলিলে তো দুইটা তিনটা করে শেয়ারও সম্ভবত আছে, অনেকেই কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই যে
ওকে, আচ্ছা, অলরেডি দলিল হস্তান্তর কিন্তু কমপ্লিট। আরো দু একজন মেম্বার এখানে উপস্থিত হতে পারেননি এখনো পর্যন্ত, তারা আসতেছেন অন the way, কিন্তু নামাজের টাইম হয়ে যাওয়ার কারণে আমরা আগেই শুরু করে দিয়েছি।
রাস্তায়। জি জি,
আচ্ছা, তো হাসান ভাইয়ের সাথে আমরা ডিটেলে কথা বলবো। দর্শক, আমি একটু বলে নিই এটা লোকেশনটা কোথায়। আপনারা যদি কেউ শেয়ার কিনতে চান এখনো সুযোগ আছে, মাত্র 9টা শেয়ার বাকি আছে। যারা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডটা চিনেন, একদম ঢাকার প্রাইম একটা লোকেশন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 থেকে 12 মিনিট সময় লাগে এখানে উপস্থিত হতে। আমি যদি বলি আপনাদেরকে, সবাই আপনারা এই হাউজিংটা চিনেন, খুবই পরিচিত, মধু সিটি 2, অর্থাৎ মধু সিটি 1 নম্বর পার হলেই মধু সিটি 2 কিন্তু এর পাশে, এবং ঝাউলাবাড়ি মোড় থেকেই হাতের ডানে যদি আপনি চলে আসেন সেক্ষেত্রে পেয়ে যাবেন। এবং এখানে আকিজ ফাউন্ডেশনের একটা বড় স্কুল এবং মাদ্রাসা রয়েছে।
মাদ্রাসা আছে।
এবং আপনারা জানেন যে এই এলাকা বর্তমানে আসলে কতটা ডেভেলপ। ওকে, আমরা একজন শেয়ার হোল্ডারের সাথে একটু কথা বলতে চাই, আমাদের সঙ্গে যিনি উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু ছোট করে যদি বলতেন যে আপনি এই যে ওনাদের সাথে অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটির সাথে যে আপনি যুক্ত হলেন, শেয়ার কিনেছেন, কিভাবে আপনি মনে হলো যে এখানে তাদের প্রজেক্টটা ভালো হবে এবং আপনি সন্তুষ্ট না হলে তো নেন নাই, একটু যদি বলতেন আসলে।
জি জি, আমি ব্যাপারটা আসলে আমি জেনেছি আগে ইউটিউবের মাধ্যমে বা মানুষের মাধ্যমে জেনেছি। পরে জানার পরে আমি দেখলাম যে না, আমাদের বাড়িও কাছে এখান থেকে, এই একই উপজেলায় আমার বাড়ি, তো এখানে আমার জন্য বেটার হবে এবং ভবিষ্যতের জন্য এটা এটা খুব সুন্দর একটা ইয়ে হবে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমি আসলে এখানে আসা আর কি।
আচ্ছা, বর্তমানে অনেকগুলো বিল্ডিংও কিন্তু আমরা আশপাশে দেখতে পাচ্ছি, যেমন ভবিষ্যতের জন্য তো অবশ্যই বেটার, বাট বর্তমানে এখন সুযোগ আছে কেনার মতো, পরবর্তীতে হাতের নাগালে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, এখন এখন অনেক সুযোগ আছে, যারা কিনতে চায় এখন কিনতে পারবে, আর কিছুদিন পর আসলে হয়তো পাবে না, সেই সুযোগটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, মানে ক্রয় ক্ষমতার মধ্যে এখনো আছে, সামনে কিন্তু আসলে এই ক্রয় ক্ষমতাটা থাকবে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা দর্শক, আমরা এই পর্যায়ে আরো একজন শেয়ার হোল্ডার যার সাথে কথা বলবো, ভাইয়ের নাম হচ্ছে মামুন এ হাসান। ওকে, তো মামুন ভাই, আপনি মূলত এখানে শেয়ারটা আসলে কিভাবে কিনলেন, আপনি জানলেন কিভাবে, একটু যদি বলতেন আমাদেরকে।
আচ্ছা, Thank you. Basically আসলে আপনার চ্যানেল আমি দেখছি আর কি, ইউটিউব চ্যানেলে দেখে ওখানে নাম্বার ছিল, নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করি।
আচ্ছা, হুম হুম
তো হাসান ভাই বলে যে ফিজিক্যালি এসে আমাদের এইটা ভিজিট করে যান।
হুম হুম
তো আসলাম, ভিজিট করলাম, আমার জায়গাটা পছন্দ হলো, হ্যাঁ, ওনাদের ব্যবহারও ভালো লাগলো। তো জায়গাটা সুন্দর, একদম ঢাকার খুব কাছে।
হুম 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 হুম
আমিও নিজে ড্রাইভ করে আসলাম, বেশিক্ষণ লাগলো না আর কি ঢাকা থেকে আসতে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো কেউ যদি
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে কতক্ষণ লাগছে আপনার এখানে?
আমার 8 থেকে 9 মিনিট, 10 মিনিট লাগছে, ধরেন 10 মিনিটের মতো লাগছে।
8 থেকে 10 মিনিট। আমরা আসলে এটাও আমরা মেজারমেন্ট করেছি, এরকমই টাইম লাগে।
জি জি, হ্যাঁ, আমিও ই করলাম যে আজকে বসিলা ব্রিজ পার হয়ে যে আমার কতটুকু সময় লাগলে, আমি ঘড়িতে দেখলাম যে প্রায় 10 মিনিটের মতো লাগছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
সো খুব ভালো একটা লোকেশন, হ্যাঁ, আমিও নিয়েছি, আমারও খুব ভালো লাগছে। আশা করি আপনারাও যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন, আপনারা যদি আসেন, আমার মনে হয় ভালো হয় আপনাদের জন্য।
হুম হুম,
এখানে অনেকগুলো শেয়ার এখনও বাকি আছে, হ্যাঁ, রিজনেবল প্রাইস, হ্যাঁ, 9টার মতো বাকি আছে।
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, 9টার মতো বাকি আছে আমাকে যেটা বললেন। আচ্ছা, তো এইখানে আপনার কি মনে হয় যে যারা আছেন উদ্যোক্তা হিসেবে, তারাও তো আসলে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে আপনারা শেয়ার কিনেছেন, শুধুমাত্র জমি দেখলেন আর ভালো লেগে গেল কিনলেন এরকম না, যারা ব্যক্তি আছেন এখানে তাদের ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করতেন।
জি, হুম, জি, না না না, সেটাই। আমি যখন ওনার সাথে আসলাম, ফিজিক্যালি দেখা করলাম, আসলে ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা, হ্যাঁ, ওনাদের উপর একটা ট্রাস্ট চলে আসছে, হ্যাঁ, বিশ্বাস চলে আসছে, যার কারণে আসলে ওনাদের সাথে আমি জয়েন্ট হই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভালো। আমার মনে হয় আপনারাও যারা এই চ্যানেল দেখে উৎসাহিত হবেন, আপনারা আসলে কিন্তু ভালো একটা জায়গা পাবেন, ভালো মানুষ পাবেন, তো আসতে পারেন অনেকে।
হুম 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 সেটাই।
জি,
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আপনি তো শেয়ার বুকিংটা মানে আপনার তো রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে।
হয়ে গেছে, আমার রেজিস্ট্রি হয়ে গেছে দলিল।
দলিল কি পেয়েছেন আজকে? দলিল,
হ্যাঁ, আমি ওনাদের কাছে আছে, আমি নিয়ে নিব আজকে।
আচ্ছা, মানে আজকে হচ্ছে দলিল হস্তান্তর চলছে মূলত আপনি।
হ্যাঁ, ফটোকপিটা পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, দলিল হস্তান্তরটা চলছে, যার কারণে আপনিও দলিলটা আজকে পাচ্ছেন।
জি,
ওকে, তো অনেক ধন্যবাদ আপনাকে।
thank you very much.
ওকে, আমরা ভিডিওটা খুব বেশি লং করব না, আমরা শেয়ার হোল্ডারের বক্তব্যটা নিলাম। আমরা একটু হাসান ভাইয়ের সাথে আমরা এখন আপনাদের প্রজেক্ট নিয়ে কথা বলবো, যারা আপনারা শেয়ার কিনতে চান তাদের বিষয় নিয়ে আমরা কথা বলবো। মূলত জমি তো এটা না আপনাদের?
জি, আমাদের জমি এখান থেকে শুরু হয়ে ওই যে ওইখানে যে খাম্বা আছে ওই খাম্বা থেকে শুরু করে এখান থেকে 72-73 ফিট লম্বা আর কি, রাস্তার সাথে আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাস্তার সাথে। আচ্ছা, হাসান ভাইয়ের সাথে আমরা ডিটেইলে এখন আলোচনা করব। আমাদের দর্শক যারা আছেন সবাইকে বলবো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কেমন লাগলো আপনাদের আমাদের এই, যদিও ছোট পরিসরে কাজটা করলাম কিন্তু আসলে ওরকম ভাবে বড়ভাবে করা হয়নি।
না, খুবই ভালো লাগছে, যেহেতু আমরা আপনাদের এই প্রজেক্ট নিয়ে এর আগেও ভিডিও দিয়েছি। আমাদের দর্শক যারা ভিডিও দেখে আপনাদের কাছ থেকে প্রজেক্ট কিনেছে, শেয়ার কিনেছে।
জি জি অবশ্যই আপনার ভিডিওর মাধ্যমে বেশ কিছু আমরা ক্লায়েন্ট আসছে, তাদের সম্মান রাখার জন্যই আজকে আপনার সাথে আর কি পরিচয় করা দেওয়া হইল আরো।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, ওকে। তো খুব ভালো লাগলো যে আসলে আপনাদের এই মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আস্থাটা রাখার জন্য আপনারা চেষ্টা করতেছেন।
জি
আচ্ছা, চলেন আমরা একটু রাস্তাটা দেখাই। এ পাশে যে রাস্তাটা আছে আমরা একটু চলে যাই।
জি অবশ্যই।
এই রাস্তাটা আপনাদের প্রজেক্টের সামনে যে আসতে যে রাস্তাটা, এটা কত ফিট?
এটা 20 ফিট চওড়া, 20 ফিট চওড়া রাস্তা।
20 ফিট চওড়া। আচ্ছা, 20 ফিট চওড়া একটা রাস্তা, এবং এটা তো হচ্ছে এভিনিউ রাস্তার সাথে একটা প্লট আছে, তারপরের প্লটটা আপনাদের,
এভিনিউ রোড থেকে একটা প্লট পরে আমাদের।
পরে আপনাদের।
জি, এই যে তার এই পিলার থেকে আর কি, খাম্বা থেকে শুরু করে ওদিকে একটু চলে।
আচ্ছা, আপনাদের প্লটটা কোন পর্যন্ত? এই যে পিলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই খাম্বা থেকে শুরু করে একদম ওই যে পর্যন্ত আমরা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, তো আমরা আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, দেখেন এখানে আমরা এর আগে যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু এটা খালি জায়গা ছিল।
হ্যাঁ, খালি জায়গা ছিল,
অলরেডি দেখেন এই জমির যারা ওনার আছেন তারা অলরেডি এখানে কাজ শুরু বলতে হচ্ছে তারা প্রাচীরের কাজটা কমপ্লিট করে ফেলেছেন।
কাজ শুরু করে দিছে। হ্যাঁ
আচ্ছা, মানে বাউন্ডারি কাজটা অলরেডি কমপ্লিট করে ফেলেছেন।
হ্যাঁ,
আমরা একটু অ্যাভিনিউটা দেখাই। আর এইখানে দেখেন আমরা যখন কাজ শুরু ভিডিও করেছি এটা তখন ছিল না,
আমাদের জায়গার পেছনেই ঠিক আরেকটা বিল্ডিং, তার পাশে আরেকটা বিল্ডিং, আর
কাজ চলছে। এখানে আর একটা বিল্ডিং অলরেডি, এটা তো উঠে গেছে আর কি,
এটা অলরেডি 10 তলার ছাদ ঢালাই চলতেছে।
ছাদ কমপ্লিট। আচ্ছা, এ পাশে দেখেন আর একটা বিল্ডিং, এবং অনেকগুলো বিল্ডিং এর কাজ কিন্তু বর্তমানে চলছে, কাজ চলমান।
জি, এখন চলমান অনেকগুলো বিল্ডিং এর কাজ চলমান। আপনি একটু ডান সাইডের দিকে দেখেন, অনেকগুলো বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং চালু হয়ে গেছে।
এক্স্যাক্টলি, দেখেন একদম মানে এখান থেকে দেখা যায় অনেকগুলো বিল্ডিং এর কাজ চলমান আছে।
এটা হলো আমাদের অ্যাভিনিউ রোডটা আর কি, 30 ফিট রোড।
আচ্ছা, এটা এভিনিউ, 30 ফিট Avenue road.
হ্যাঁ, এটা 30 ফিট রোড। এই দেখেন একটু সামনে আগাইলে দেখবেন আকিজ ফাউন্ডেশনের স্কুলটা সামনে, একটু সামনে, সামান্য একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনেই আকিজ ফাউন্ডেশন স্কুল। ওকে, তো আমাদের দর্শক যারা আছেন, আমি বলবো ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে থাকবেন। হাসান ভাই, একটু বলি আপনাদেরকে, আপনাদের এই জমিটা হচ্ছে 5.5 কাঠার মতো।
জি, 5.5 কাঠার প্লট।
আচ্ছা, 5.5 কাঠার প্লট, এবং এই প্লটে আপনারা কততলা বিল্ডিং করবেন?
এই প্লটে আমরা G+9 করব।
G+9।
9, জি,
আচ্ছা, তার মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর একটা হবে আর হচ্ছে 9তলা, তার মানে টোটাল 10 তলা।
9 তলা। হ্যাঁ, 9 তলায় আমাদের মোট 27টা ইউনিট হবে, প্রত্যেক তলায় 3টা করে ইউনিট হবে।
আচ্ছা, প্রত্যেক ফ্লোরে 3টা করে ইউনিট।
হ্যাঁ, আমাদের এই ফ্ল্যাটের সাইজ হলো 1250 স্কোয়ার ফিট কমন স্পেস সহ
আচ্ছা, ওকে, কমন সহ 1250 স্কোয়ার ফিট।
1250। হ্যাঁ, ধরে নিলাম আর কি, কিছু কম বেশি হইতে পারে ভাই এটা, তবে খুব বেশি একটা কম বেশি হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব বেশি কম বেশি হবে না।
জি
আচ্ছা, সেক্ষেত্রে 1250 স্কোয়ার ফিট হয়তো একটু কম বেশি হতে পারে।
জি জি, পার্কিং এর জন্য আমাদের আলাদা 3 লক্ষ টাকা দিতে হবে পার্কিং এর জন্য।
পার্কিং এর ব্যাপারটা কিভাবে আপনারা এই করবেন? আচ্ছা,
আর আমাদের এই আমরা হলো জানুয়ারি মাসে আমাদের প্রথম যখন শুরু করি তখন আমরা 12 লক্ষ টাকা এই প্রত্যেক শেয়ার মূল্য রাখছিলাম 12 লক্ষ টাকা।
শেয়ার মূল্যটা দিয়েছিলেন,
তো এখন আমরা এই মাসের শেষে কাজ ধরবো, তো কাজ ধরার আগে আর কি যতটুকু আর কি মানে সেলটা বের করে নেওয়া যায় সেজন্য আর কি আমরা এই মাস উপলক্ষে জাস্ট আমরা এই মাস উপলক্ষে ওই 12 লক্ষ টাকা শেয়ার এখন 10 লক্ষ টাকায় দিতেছি শুধু এই মাসের জন্য।
ছাড় দেওয়া যায়। আচ্ছা, শুধুমাত্র জুলাই মাসের মধ্যে যারা রেজিস্ট্রেশনটা নেবেন, ফুল টাকা কমপ্লিট করে রেজিস্ট্রেশন নেবেন, তাদের জন্য 2 লক্ষ টাকা ডিসকাউন্ট, মানে 12 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা।
জি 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 জি, আমাদের সামনের মাসের প্রথম সপ্তাহে পাইলিং তো, আর পাইলিং করতে তো বুঝেনি অনেক একটা টাকার ব্যাপার, সেই জন্য আর কি চিন্তা ভাবনা করছি যে এই মাসের ভিতরে একটা ডিসকাউন্ট দিয়ে শেয়ারটা সেলটা একটু বাড়ায় নিলাম আর কি, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, ওকে, সেটাই। আচ্ছা, টোটাল কনস্ট্রাকশনের খরচটা আসলে কেমন লাগতে পারে সেটা একটা হিসাব নিকাশ বলেন।
টোটাল কনস্ট্রাকশনের খরচ 26 থেকে 27 লক্ষ টাকার ভিতরে হয়ে যাবে কনস্ট্রাকশন খরচ।
26 থেকে 27 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এইটা ধরেন আপনার কয় বছরে আপনার হ্যান্ড ওভার দেওয়ার প্ল্যান করছেন?
আমাদের শিডিউল অনুযায়ী 28 সালের জুন মাসে আমরা হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ,
আচ্ছা, 28 সালের জুন মাসে আপনারা এটা হ্যান্ড ওভার দেওয়ার ট্রাই করবেন।
জুন মাসে। জি ইনশাল্লাহ, আমরা আশাবাদী তার আগেই শেষ হয়ে যাবে।
আচ্ছা, রেজিস্ট্রেশনটা নিয়ে নিল যারা, ধরেন যারা নিবে, টাকাটা কমপ্লিট করে দিল, আপনারা যেমন দলিল আজকে দিলেন এরকম দলিল দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, রেজিস্ট্রেশন জমির টাকা দেওয়ার সাথে সাথে আমাদের এই রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি আমরা দলিল হস্তান্তর করে দিচ্ছি।
দলিল রেজিস্ট্রেশনটা করে দিবেন। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কনস্ট্রাকশনের টাকাটা কিভাবে পরিশোধ করবেন?
কনস্ট্রাকশনের টাকাটা আমাদের হলো ওই প্রত্যেক ছাদ ছাদ যেভাবে শিডিউল আছে ওই শিডিউল অনুসারে নিবে। আবার কেউ যদি মনে করে যে না আমরা প্রত্যেক মাসে মাসে দিয়ে যাব, সেটা সেভাবেও নিতে পারে। একটা টাকা হিসাব করে ওটা মাসে মাসে আমরা একটা ফেলে দিলাম, এরপরে কিছু টাকা কম বেশি হলে সেটা সে পূরণ করে দিল আর কি, শেষে শেষে যায় পূরণ করে দিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, শেষে দিলে পূরণ করে দিবে।
জি,
আচ্ছা, আপনারা কি কি ফ্যাসিলিটিস এখানে রাখছেন? ধরেন একটা ভবনে তো আসলে নাগরিক সুযোগ সুবিধা অনেক রকম থাকে।
আমাদের এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য আপনার ওই নিচে জায়গা থাকবে, মানে ছাদে জায়গা থাকবে কিছুটা, ছাদে আমাদের কমিউনিটি স্পেস থাকবে, যেখানে আমাদের বাচ্চাদের খেলাধুলা, ইনডোর গেম পাশাপাশি আউটডোর গেমের মতো খেলতে পারবে। আবার ওইখানে আমরা হলো এই যে ছোটোখাটো অনুষ্ঠান করতে পারবো, কারোর জন্মদিন, ছোটোখাটো বিয়ে শাদীর অনুষ্ঠান, এগুলো করতে পারবো এখানে।
হুম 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 কমিউনিটি হল আর কি। হুম হুম
আর কিছুটা ওপেন স্পেস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের হলো জেনারেটর থাকবে, সার্বক্ষণিক জেনারেটর থাকবে, পাশাপাশি হলো সিসি ক্যামেরা, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা থাকবে।
হুম হুম
নিচে একটা এই বসার জন্য একটা স্পেস থাকবে, নামাজের স্থান থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ভবনে নাগরিক সুযোগ সুবিধা যা যা থাকা দরকার সবকিছুই আপনারা রাখবেন।
একটা ভবনে যা যা নাগরিক সুবিধা যা যা দেওয়ার আমরা ইনশাল্লাহ তাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ধরেন পার্কিং তো থাকছে, পার্কিং আলাদা করে যারা ইন্টারেস্টেড তারা 3 লক্ষ টাকা দিয়ে ওনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, যেহেতু আমাদের 27টা ইউনিট, আমরা তো পার্কিং পাচ্ছি আমরা মোট 13টা, আমরা সবাইকে দিতে পারবো না, যার কারণে এই পার্কিংয়ের 13টা বিক্রি করে যেই টাকা হবে ওই টাকা আমরা যারা পার্কিং এই পাচ্ছে না তাদের নির্মাণ ব্যয় আমরা এটা খরচ করে দিব।
হ্যাঁ, 13টা খরচ করবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে,
তো আমি বলবো যারা আমাদের দর্শক আছেন তাদের জন্য যে আপনাদের যাদের যা যা ইনফরমেশন প্রয়োজন হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন।
জি,
একটা ভিডিওতে আসলে সব ইনফরমেশন দেওয়া কঠিন হয়ে যায়।
দেওয়া থাকে না।
অনেকে আছেন মধ্যবিত্ত, অনেকে প্রবাসে থাকেন, স্বল্প আয়ের মানুষ, ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের স্বপ্ন অনেকেই দেখেন, যাদের স্বপ্ন পূরণের জন্যই কিন্তু এত কম টাকায় আপনারা শেয়ার দিচ্ছেন।
জি,
অনেকেই দেখা যায় যে হারি জিতি নাহিলাজ, সেটাই।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন এখানে সবাই মিলে একটা বিল্ডিং হবে, বিল্ডিং করবেন, যাদের নিজের একটা অংশ এখানে দিবেন। একটা অ্যাপার্টমেন্ট যখন রেডি হয়ে যাবে, রেডি হওয়ার পরে কিন্তু নর্মালি এটার দাম বেড়ে যাবে অনেক। ধরেন একটা বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে যাবে, হ্যান্ড ওভার হলে এখন যেমন আপনার বলছেন 27-28 লাখ টাকার মতো খরচ হবে সব মিলায়, হয়তো খুব ম্যাক্সিমাম হলে 30 লাখ টাকা।
জি জি জি
এইটা কিন্তু আরো 2.5 বছর 3 বছর পরে যখন হ্যান্ড ওভার হবে তখন এটার দাম মিনিমাম 50 থেকে 55-60 লাখ টাকা হয়ে যাবে,
জি জি, আমাদের ধরেন আপনার যদি 4,500 টাকা স্কোয়ার ফিট হিসেবে ধরলেও তো আপনার 60 লাখ টাকার উপরে আসে।
চলে আসে।
জি,
সেটাই তো আমি সেটার জন্যই বলবো যারা আপনারা ইন্টারেস্টেড।
হয়তো আমাদের জমির মূল্য সহ আমাদের হয়তো 37 থেকে 38 লক্ষ টাকা খরচ হবে, কিন্তু আপনি দেখেন আলটিমেটলি 3 বছর পরে আপনার এই টাকা ভেঙে ভেঙে দিচ্ছেন, কিন্তু যদি আপনি একসাথে তখন কিনতেন তখন হয়তো বা 60 লক্ষ টাকা লাগতো, কিন্তু এখন আপনি আস্তে আস্তে দিয়ে আপনি ওই টাকাটা আপনার অল্প টাকায় আপনি কাজটা করে নিতে পারবেন।
হুম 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 ঠিক, অল্প টাকা হয়েছে এবং এটা একদম ইনস্টলমেন্টে সহজে হচ্ছে।
সেই হিসাবে আপনার অর্ধেক
অনেকে একবারে অনেক টাকা দেওয়া লাগতো, সেক্ষেত্রে অনেক কঠিন হয়ে যায় অনেকের ক্ষেত্রে।
খরচে হয়ে যাচ্ছে। জি জি
যেক্ষেত্রে আসলে সহজ হচ্ছে এখন।
হ্যাঁ, অনেকটা সহজ হচ্ছে
আচ্ছা, তো এখন আমি আমাদের দর্শকদেরকে বলবো এখানে আপনার লিফট কয়টা রাখবেন? লিফট একটাই থাকবে।
ভাই। লিফট একটা থাকবে, খুব ভালো মানের লিফট থাকবে।
আচ্ছা, সিঁড়িও একটা থাকবে।
সিঁড়ি একটা খুব ভালো সিঁড়ি, মানে একটু রাউন্ড সিঁড়ি থাকবে, তো মানে যাতে কষ্ট কম হয় সেভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে বিল্ডিং এর যে ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করতেছে, উনি বুয়েটের ইঞ্জিনিয়ার, তো অনেক ভালো মানের ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা
ওনার কাছে অনেক বড়, উনি অনেক বড় বড় কাজ করছে, ওনার সাথে ওইভাবে আমাদের কথা বলে নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, একটু বলবেন আমাকে যে এই অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটি নামটা দেওয়ার আসলে কারণটা কি আপনাদের?
আসলে আমাদের এখানে যারা আছেন প্রায় আমরা প্রাইমারি উদ্যোক্তা যারা ছিলাম সবাই মোটামুটি অ্যাপেক্সের চাকরি করে, আবার দু একজন আছে আগে চাকরি করতেন, জি সাবেক,
আচ্ছা, হুম হুম হুম, মানে সাবেক। আচ্ছা আচ্ছা, তো যার কারণে আসলে বর্তমান কর্মরত এবং আগের যারা সাবেক ছিলেন, আচ্ছা, সবাই মিলে আপনারা যেহেতু উদ্যোক্তা সেই কারণে আপনারা অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটি দিয়েছেন।
এবং আগে, হ্যাঁ হ্যাঁ, ওনারাই আমরা কয়েকজন মিলে এই কাজটা করছি। অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটির নাম দিয়েছি।
আচ্ছা, তো আমি বলবো সারা বাংলাদেশে যারা অ্যাপেক্সে যারা আছেন আর যারা সাবেক আছেন, আগে কর্মরত ছিলেন, তারাও যদি এখনো ইন্টারেস্টেড হন, এখানে শেয়ার এখনো বাকি আছে, আপনি চাইলে নিতে পারেন, আপনাদের সহকর্মী আপনাদের সাথেই।
অবশ্যই তাদের জন্য তো এক্সট্রা আমরা ডিসকাউন্ট আগেও দিয়েছি, ইনশাল্লাহ সামনেও দিব, জি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সামনেও থাকবে। ওকে, তো দর্শক, আমি আমাদের দর্শকদেরকে যা জানানোর মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানিয়েছি। যারা আপনারা আসতে চান আসবেন মধু সিটি 2 হাউজিং এ, একদম আকিজ ফাউন্ডেশনের যে বড় স্কুল এবং মাদ্রাসা রয়েছে সেটার ঠিক পরপর এভিনিউ রাস্তার পাশে 25 ফিট একটা রাস্তা, একটা প্লট পরেই, হ্যাঁ, মেন এভিনিউ রাস্তার ঠিক পরপরই হচ্ছে সেকেন্ড প্লটেই কিন্তু তাদের এই জায়গাটা।
এটা জি
এখানে বিল্ডিং এর কাজটাও কিন্তু সামনের মাসে শুরু হয়ে যাচ্ছে, অলরেডি দলিল হস্তান্তর আজকে হয়ে গেল। এছাড়াও আপনাদের সয়েল টেস্ট, ডিজাইন মোটামুটি সব কিছু কমপ্লিট।
সয়েল টেস্ট হয়ে গেছে, এখন বিদ্যুতের আবেদন করা হয়ে গেছে, হয়তো এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ বিদ্যুৎটা আমরা পেয়ে যাবো আশা করি।
আচ্ছা, আপনার বিদ্যুৎ লাইনটাও পেয়ে যাবেন,
আর বিদ্যুতের লাইনটা পেয়ে গেলেই আমরা সাবমার্সিবল এগুলো আর কি আস্তে আস্তে করে ইয়ে করবো।
করে ফেলবেন।
প্ল্যান পাস রেডি আমাদের, রেডি।
ওকে, আচ্ছা, প্ল্যান পাসটাও রেডি হয়ে গেছে।
জি
আচ্ছা, তো দর্শক আজকে আমরা শেষ করে দিচ্ছি। হাসান ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি।
আমাদের যারা দর্শক ছিলেন সবাইকে বলবো শেয়ার করে রাখবেন। আপনারা যে যেখানে ছিলেন, যে যেখান থেকে আছেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত জানবেন। আল্লাহ হাফেজ।